প্রথম আলো ডেইলি স্টার মাধ্যমে বিএনপির রহস্য ফাঁস হয়ে গেছে এবং এর মধ্য দিয়ে আরেকবার স্পষ্ট হলো যে বিএনপি ক্ষমতা আসতে পারবে না। ভালোভাবে বিএনপি প্রথম আলো ডেইলি স্টারের মাধ্যমে ইন্ডিয়ার ফাঁদে পড়েছে, যেটা অলরেডি আপনারা দেখেছেন, আপনাদেরকে বিভিন্ন আলোচনায় দেখিয়েছি যে আনন্দবাজারের রিপোর্ট, খালেদা পুত্রের ভরসা দিল্লি, দিল্লির সাথে বন্ধুত্ব এবং মুক্তিযুদ্ধ ব্যবসা, এছাড়া খালেদা পুত্র তারেকের কোনো ক্যাপিটাল নেই। তো দর্শক, এই জায়গায় বিএনপিকে নিয়ে যখন নানান সন্দেহ সংশয়, শরীফ ওসমান হাদি ইস্যুতে যখন বিএনপি কার্যত ফেসে গেছে, বিএনপি যে ভারতের দালাল, ভারতের বিরুদ্ধে একটা টু শব্দ করতে পারে না, বিষয়টা যখন জনপরিসরে এস্টাবলিশড হলো, এমনকি শরীফ ওসমান হাদিকে ধারণ করতে পারে না, তাকে গ্লোরিফাই করতে পারে না, তাকে মিডিয়া থেকে ব্ল্যাক আউট করার ষড়যন্ত্র করে। কেন? যে শরীফ ওসমান হাদি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। জনতার ভয়ে কিছু সামান্য পার্টিসিপেশন বিএনপির দেখেছেন, আসলে বিএনপি সিরিয়াসলি ওসমান হাদির বিরুদ্ধে। তো দর্শক, এই জায়গায় বিএনপি আরেকটা ঘটনা ঘটিয়েছে যেটা পায়ে কুড়াল মারার মতো। তারেক রহমান দেশে আসবেন, এটা নিয়ে একটা মতবিনিময় কি করেছে, সেখানে উপস্থিত ডেইলি স্টার এবং প্রথম আলোর সম্পাদক মাহফুজ আনাম, ডেইলি স্টার সম্পাদক মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক, উপস্থিত তো উপস্থিত, তারা যা করেছে মানে স্পষ্ট বলছে যে তারেক রহমানকে দরকার, তারেক রহমান আগে আসলে আরো ভালো হতো, রাজনৈতিক শূন্যতা, বিএনপি জিতবে আমরা দেখতেছি, মানে পাম যত প্রকার সব দিয়েছে। চারদিকে তোলপাড় শুরু হয়ে গেছে যে বিএনপি কাজটা করলো কি, তা কি কাজ করেছে এটা আগে শুনে। প্রকাশ্যে প্রথম আলো, ডেইলি স্টার এবং বিএনপি কার্যত মিলে গেছে। প্রথম হচ্ছে এটা গণমাধ্যমের চরম দুই নম্বরই, চরম অসততা, পক্ষপাতমূলক আচরণ। কারণ এই প্রথম আলো ডেইলি স্টার তো ভারতের দালাল, এরা ইসলামপন্থীদের হত্যার বৈধতা উৎপাদন করেছে, এরা জঙ্গি নাটক সাজিয়েছে, এরা প্রগতির নামে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং অনেকবার সরাসরি আল্লাহ রাসূলকে কটূক্তি করে ক্ষমাও চেয়েছে এই প্রথম আলো। আমরা সেটা ভুলে যাইনি এই প্রথম আলো কোন প্রকারের পত্রিকা। শিবির হত্যা করার জায়েজ, ক্যাম্পাসে হত্যাকাণ্ডের শিকার হয়েছে, পুলিশ কাউকে ক্রসফায়ার দিয়ে হত্যা করেছে, শিবির কিনা প্রমাণ করতে পারলে আর কোনো সমস্যা নেই। এটা ছিল প্রথম আলো ন্যারেটিভ। এই জনবিরোধী, ইসলাম বিরোধী, মানবতা বিরোধী ভারতের দালাল, বাংলাদেশের সকল অশান্তির মূল এই প্রথম আলো ডেইলি স্টার, বিএনপি মিলেমিশে একাকার হয়ে যাওয়ার মাধ্যমে বিএনপি নিজের পায়ে কুড়াল মেরেছে।
জাতি মনে করেছে এই প্রথম আলো বিএনপি এখন এক, এর মানে বিএনপি হচ্ছে অ্যানাদার আওয়ামী লীগ। এটা জনপরিসর এস্টাবলিশড হয়েছে। বিএনপি নিজের পায়ে নিজে এভাবে কুড়াল মেরেছে। শুধু কি এটা না, আরো যেটা করেছে দেখেন, আপনারা যারা জানেন না আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই যে হাওয়া ভবনের যে ঘটনা তারেক রহমানের, হাওয়া ভবন মানে বাংলাদেশের দুর্নীতির আসল ভবন হাওয়া ভবন। এছাড়া টেন পার্সেন্ট খাম্বা তারেক, গ্রেনেড হামলা মামলা, অমুক তমুক, তারেক রহমানের যত কুচরিত্র আছে বা তারেক রহমানের আজকের এই সতেরো বছরের নির্বাসিত জীবন এবং তারেক রহমান যে মাইর খেয়েছে, ভয়ানক নৃশংস নির্যাতনের শিকার হয়েছে ওয়ান ইলেভেন সরকারের হাত ধরে, এই সব ন্যারেটিভ উৎপাদন করেছে প্রথম আলো। বিএনপির যে কোনো লজ্জা শরম নাই, নির্লজ্জ একটা দল, যারা তারেক রহমানকে বিএনপির প্রাণ, বিএনপির অনুভূতি, যে তারেক রহমানকে যারা খাম্বা, টেন পার্সেন্ট, হাওয়া ভবন সহ নানান বয়ানে ভূষিত করে, চান্দাবাজ, দুর্নীতির বরপুত্র, সেই তারেক রহমানের দল বিএনপি এখন প্রথম আলো ডেইলি স্টারকে আব্বা মানে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, এই টেন পার্সেন্ট খাম্বা অমুক তমুক এগুলো আওয়ামী লীগ বলে নাই, এটা প্রথম আলো বলেছে। বলে একটাও আওয়ামী লীগের আবিষ্কার না, এগুলো সব প্রথম আলো ডেইলি স্টার আবিষ্কার। খালেদা জিয়া যে আজকে এই অবস্থা, এটা প্রথম আলোর তৈরি, প্রথম আলোর ন্যারেটিভের ফল। তো দর্শক, সেই এবং এই প্রথম আলো আমাদের বিপ্লবের বিরুদ্ধে ছিল, কারণ আমাদের বিপ্লব হয়েছে ভারতের বিরুদ্ধে, আর প্রথম আলো ছিল ভারতের দালাল, আছে ভারতের দালাল এখনো। কি শয়তান এটা করেছে আপনারা দেখেছেন, শরীফ ওসমান হাদি শাহাদাতকে কেন্দ্র করেও Daily Star tens of thousand মানে এক লাখের কম লোক হয়েছে, টেন্স অফ থাউজেন্ডস মানে এক লাখের কম, অথচ মিলিয়নস অফ মিলিয়নস লোক হয়েছে। এরপরে শহীদ তো বলেই না, শয়তানি কত প্রকার শয়তানি কে না জানে, এটা নিয়ে আলোচনা করতে গেলে তো অনেক সময় যাবে। সেই প্রথম আলো ডেইলি স্টারের সাথে বিএনপির এত মাখামাখি, জনগণ ভোটের মাধ্যমে বিএনপিকে জবাব দিবে। বিএনপি ভেবেছিল এটা সেই হাসিনার জমানা, ভারত কাউকে ক্ষমতায় রাখে, কাউকে ক্ষমতা থেকে উৎখাত করে হাসিনার জমানায় ভারত ভাগ করে দেয়, জামাত দুইটা সিট পাবে, বিএনপি এই কয়টা সিট পাবে। বিএনপি ভেবেছিল ওই যুগ আছে, এই জন্য প্রথম আলোকে আব্বা মেনেছে, ডেইলি স্টারকে আব্বা মেনেছে।